কোচবিহার জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে পুলিশ লাইনে বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। এছাড়াও পুলিশ দিবস উপলক্ষে যারা সারা বছর ভালো ভালো কাজ করেছে যুক্ত তাদেরকে সম্মানিত করা হয়েছে বলে জানান কোচবিহারের জেলা পুলিশ সুপার। আরও কি কি জানিয়েছেন তিনি বিস্তারিত শুনুন।
আজকে পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। এই দিনটিতে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি, যেটা শুরু হয় আমাদের মাস্টার প্যারেড দিয়ে। সেটাতে আমরা আমাদের সহকর্মী পুলিশের সম্বন্ধে আমরা বলি। সেখানে আমরা উৎসাহ দান করবার জন্য যারা ভালো কাজ করেছে বিগত কিছুদিন, বিগত কয়েক মাসে, তাদেরকে পুরস্কৃত করলাম, সম্মানিত করলাম। এটা ছাড়া পশ্চিমবঙ্গ পুলিশের যে ওয়েলফেয়ার কমিটি রয়েছে তার কোচবিহার শাখা এখানে দুস্থ চল্লিশ জন মহিলাকে বস্ত্রদানের আয়োজন করেছেন। তাদের সাথে তাদের মিষ্টিমুখ করারও ব্যবস্থা করা হয়েছে। আশা করা যায় যে এই দুস্থ মানুষদের শারদোৎসব খুব ভালো যাবে এবং ওয়েলফেয়ার কমিটি তথা কোচবিহার জেলা পুলিশ তাদের সাথে সবসময় রয়েছে, পাশে রয়েছে।